মাছ আমার অনেক পছন্দ, যে যাই বলো না কেন কাটতে একটু ঝামেলা হয়, কিন্তু তাতে আমার সমস্যা নাই, একটু কষ্ট করে কেটে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কি ভাবছেন এটার ভিতর আবার কালি কোথার থেকে এলো? গ্যাসের চুলায় রান্না করি এরকম কালি ওঠে, বলেন কি করার। তাই এই তো হুইল পাউডার দিয়ে গরম পানি করে ভিজিয়ে রেখে দিলাম। মামনির আজকের স্কুল আছে, কিন্তু টিকা দেওয়ার ডেট আছে, তাকে একটু রিক্সায় উঠে দিলাম। সকালের নাস্তা খাচ্ছি। এই যে ইলিশ মাছের লেজাটা খাওয়ার মানুষ থাকে না, আমাকে খেতে হয়, তাই সকালের নাস্তা খেয়ে নিলাম ভাত। আর এখানে একটা বিরাস নিয়ে এই যে ডোলাডুলি শুরু করে দিলাম। এখন ডোলে সুন্দর করে ধুই এই যে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পরে রোদি শুকা দিয়ে এই যে আমি একদম রেডি টেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছি বলেন তো? তার আগে বলে আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই যে চলে আসলাম বাজারে, যে যাই বলুক না কেন মাছ আমার অনেক পছন্দ, তাই তো এখান থেকে আমার পছন্দের মাছ কিনে নিয়ে এই যে আসলাম একটা সবজির দোকানে। এত সুন্দর তরতাজা সবজি দেখেন, আজকে সকাল সকাল কিন্তু বাজারে আসছি, এই জন্য এত সুন্দর সুন্দর সবজি। আর বাসায় আসার পরে এই বেচারি দরজা খোলার আগে মেও মাও শুরু করে দিয়েছে, সে বাইরে ছিল। আর এই যে দরজাটা খুলে দেওয়ার পরে আমার আগে ঘরের ভিতরে ঢুকে গিয়েছে। আর এখন চলেন কি কি বাজার আনলাম সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কত সুন্দর তাজা পাবদা মাছ, সাথে আছে দেশি ট্যাংরা মাছ। মাছগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক ভালোই লাগে। আর এই যে কি কি সবজি আনলাম তাই এখন শেয়ার করি। এখানে আনছি রুটি, তারপর এক প্যাকেট বিস্কিট, মূলা, এখানে আনছি ছোট্ট একটা মিষ্টি কুমড়া, কাঁচামরিচ, তারপরে বেগুন, এখানে আছে লেবু, গাজর, টমেটো, আর এখানে আছে ধনিয়ার পাতা। এই তো এইগুলাই বাজার করলাম, সাথে দুই রকমের মাছ। যাই হোক বাজার ওইভাবে থাকুক, এখন আমি মাছগুলা কেটে নিব। আর মাছ কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই তো মাছগুলা সুন্দর করে দেখেন কেটে নিয়ে নিয়েছি। এখন হলো ধোয়ার পালা, আর সুন্দর করে ধুই পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন যেগুলা রান্না করব সেগুলো রেখে দিব, আর যেগুলা রান্না করব না সেগুলা ফ্রিজে রেখে দিব। তারপরে এই যে কিছু কাঁচামরিচ, কাঁচামরিচের দাম এত বেশি তা বলার মতন না। আধা কেজি কাঁচামরিচ এখানে আশি টাকা। আর এই তো আমি সুন্দর করে বুটা ফেলাই রেখে দিয়েছি। আর এই যে দেখেন সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন রান্না করার পালা। আর এই যে একটা কড়াই বসাই দিয়ে আগের থেকে হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম ট্যাংরা মাছে, এই তো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই। তারপরে এখানে দিয়ে দিলাম ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাই। এখন পরিমাণ মতন পানি, কয়টা কাঁচামরিচ আর এই যে একটু ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে নিলাম কিছুক্ষণ রান্না করে। এই তো এখন পাবদা মাছগুলো সেমভাবে ভেজে নিব। তারপরে এই যে এখন কাঁচামরিচ পেস্টটাও ভেজে নিব। নেওয়ার পরে কিছু টমেটো, তারপরে এখানে সব ধরনের মশলা একটু পানির ভিতরে গুলিয়ে নিয়ে এই যে কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিতে বলক উঠলে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। যাই হোক, আমার ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তরকারির কালারটা হয়েছে কি মাশাআল্লাহ। সাথে সবজি ভাজি করে নিয়ে নিয়েছিলাম। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।